নমস্কার, Spot On news আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অ্যাডামাসের কোচ রঞ্জন ভট্টাচার্য। East Bengal এবং অ্যাডামাসের জাতীয় পর্যায়ের খেলা ছিল রিলায়েন্স লিগে, দিল্লিতে এই ম্যাচ হচ্ছে। এই ম্যাচ নিয়ে কিন্তু একটা ধুরন্ধর কাণ্ড হয়ে গেছে কলকাতার দুই দলের মধ্যে। East Bengal ম্যাচটিতে দুই শূন্য গোলে জিতেছে। আহ East Bengal প্রথম ম্যাচেও জয় পেয়েছিল, তারা খুব কমফোর্টেবল জায়গায় রইল রিলায়েন্স ফাউন্ডেশন লিগে। কিন্তু আজকের ম্যাচে এই ধুরন্ধর কাণ্ড কলকাতার দুই দলের মধ্যে ঠিক কি হয়েছিল আমরা শুনে নেবো রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে, কারণ ইস্ট বেঙ্গলের অফিসিয়ালরা কিন্তু এই ব্যাপারটায় মুখ খুলতে চাননি।
আমি বলি যেটা হচ্ছে যে আজকে খেলায় রেফারি, অ্যাকচুয়ালি আমি সব জায়গায় রেফারিদের দোষ দিই না, আপনার ভিডিওটা দেখলেই দেখতে পেয়ে যাবে। আজকে ম্যাচ লাইভ দেখিয়েছে, দুখানা গোলই ফাউল, যা হয় মেনে নিতে হবে। এবং প্রথম গোলটা জিতেন সোরেনকে ধাক্কা দিয়ে ফেলে কেড়ে নিয়ে গিয়ে গোল করেছে, এবং পরেরটাও তাই রমেশ ভাইকে ধাক্কা দিয়ে, আমি ওইটা প্রোটেস্ট করেছি বলে আমাকে রেড কার্ড দিয়ে মাঠের বাইরে করে দিয়েছে। তো কী বলবো, কিছু বলার নেই।
সেটা কত মিনিট?
এটা তখন আটান্ন মিনিট, আটান্ন, ফার্স্ট গোলটা আটান্ন মিনিট, বাষট্টি মিনিটের মতো, আটান্ন থেকে বাষট্টির মধ্যে। তো যাই হোক, তো এই হচ্ছে বিষয়, কিছু বলার নেই। তো এগুলো তো বাইরে নিতে হবে। তো বড় ক্লাব মানে তো একটু এইসবগুলো থাকেই সব জায়গাতেই। আর এখানে মাঠটা খুব বাজে, আমরা যে মাঠে খেলে মানে খেলে অভ্যস্ত। তো যাই হোক, ওভারঅল রেফারি জঘন্য রেফারি, মানে পাতে দেওয়া যায় না, জঘন্য রেফারি।
না, এই মাঠটা কি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামের মাঠের চেয়েও খারাপ?
হ্যাঁ, এ তো আনইভেন, তো ভীষণ আনইভেন, ওই খেলা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো এবার কথা হচ্ছে যে জওহরলাল নেহরুতে খেলা হওয়ার কথা ছিল, হট করে তিন দিন আগে এবার খেলা বললো, বলছে যে কি বলে ওই এখানে খেলা ওই দিল্লিতে, এবার সব কিছু চেঞ্জ হয়ে গেল। তো সেই আর কি করা যাবে। যাক, নেক্সট টাইম আমাদের নিউ, এখন পরের ম্যাচ আমরা ফোকাস করছি, এইটা নিয়ে ভেবে লাভ নেই।
না, এখানে কালচার তো ড্রেসিং রুম নেই।
আমরা ওই পরের ম্যাচ কুড়ি তারিখ নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে, সেখানে ভালো কিছু করার জন্য ছেলেরা মুখিয়ে আছে। আজকে ভীষণ ভালো ম্যাচ হচ্ছিল, তুল্যমূল্য, ওরাও যেরকম সুযোগ পাচ্ছিল আমরাও সুযোগ পাচ্ছিলাম। ম্যাচের ঠিক ওই বললাম আটান্ন থেকে বাষট্টি মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে। তো খুব দেখেনি এবং মানে দেখা যায় না, মানে যে ফাউলটা ইয়ে করেছে মানে ভাবার বাইরে। যারা ম্যাচ দেখেছে জানে, এবং আমি আপনার আপনি ফুটেজ দেখলেই পেয়ে যাবেন জিতেন সোরেনকে মাঝ মাঠে কীভাবে ধাক্কা দিয়ে পেছন থেকে তো ফেলে দিয়ে।
এই গ্রুপের এখন অবস্থা কি?
হ্যাঁ,
East Bengal এক নম্বরে আছে, দু নম্বরে কে আছে?
দু নম্বরে ওই মিশন বলে একটা ইয়ে আছে, ওই সম্ভবত মিজোরামের টিম, ওরা একটা খেলে তিন পয়েন্ট পেয়েছে।
ওরা ইয়েকে হারিয়েছে, দিল্লি এফসিকে হারিয়ে দিয়েছে।
আর ইয়ের
দিল্লি এফসি না, ওরা হ্যাঁ দিল্লি এফসিকে হারিয়েছে।
আর ইয়ের অ্যাডামাসের পয়েন্ট
আমরা সবে ফার্স্ট ম্যাচ খেললাম আজকে। আমাদের আজকে একটা সমস্যা বলতে এটা East Bengal একটা ম্যাচ আগের দিন খেলে নিয়েছে ওই মাঠটায়, ওরা একটু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা ফার্স্ট ম্যাচ এবং ওরা ওদের ওরা তিন পয়েন্ট নিয়ে খেলতে নেমেছে, দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছে, আমরা তো আমাদের ফার্স্ট ম্যাচ। এই জায়গা থেকে একটুখানি ইয়ে ছিল, নেক্সট দিন আশা করি ভালো হবে। তবে East Bengal অনেক ভালো টিম, বিশ্ব বিশ্ব সবটাই মানে ISL এ সবাই খেলি, সবাইকেই খেলিয়ে দিয়ে যায়।
কে কে ছিল?
তবে এটুকু বলতে পারি যে এটা লিগটা হচ্ছে ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট লিগ। ডেভেলপমেন্ট লিগে যদি এত ভুলভ্রান্তি হয় তাহলে তো জানি না আগামী দিন ডেভেলপমেন্ট কোথা থেকে কীভাবে হবে।
East Bengal এর ISL টিমের কজন প্লেয়ার ছিল?
সবই তো যেগুলো জুনিয়র খেলে, যে কটা ISL এ খেলেছে সব কটাই ছিল। ওদের বিষ্ণু গোল করেছিল, ফার্স্ট গোলটা বিষ্ণু করেছে, সেকেন্ড গোলটা আজ আমান শিখে করেছে। ও টাকা ফাঁকা মেরে দিয়ে নিয়ে গিয়ে গোল করে দিয়েছে। ও ওরা ভিডিও আছে দেখে নেবে। তখন আমি তো গ্যালারিতে, আমাকে রেড কার্ড দিয়ে তুলে দিয়েছে ওপরে, ফার্স্ট গোলের পরেই আমাকে গ্যালারিতে তুলে দিয়েছে। ঠিক আছে,
আগামী ম্যাচে তো আপনি ডাগ আউটে থাকতে পারবেন না।
না না থাকবে অমিত আছে, অমিত আছে, ঠিক আছে, সেটা নিয়ে ইয়ে নেই। তো কথা হচ্ছে যে যাই রেফারি রেফারি তো মেনে নিতে হবে, কিছু করার নেই, তো এটাই বাস্তব। তবে আমাদের মতো টিমগুলো, আমাদের পুঁজি তো খুব কম, অল্প পুঁজি নিয়ে আমাদের লড়াই, সেখানে যদি রেফারি, আমি বদান্যতা চাইছি না, রেফারি একটু যদি ফেয়ার জাজমেন্ট না পাই, অন্তত এইট্টি পার্সেন্ট না পাই, তাহলে কি হান্ড্রেড পার্সেন্ট আমি ফেয়ার চাইছি না, এইট্টি পার্সেন্ট হলেও এইসব ম্যাচ লড়া যায়। একদম এতটা বিপক্ষতা করলে কি করে হবে? যখন এক গোল, তাও তো টাইম আছে, আমি গোল শোধ করার জায়গায় যাচ্ছি, আবার একটা আবার একটা গোল গোল দিয়ে তারপর কোচকে তুলে,
কিন্তু রঞ্জনবাবু রঞ্জনবাবু বাংলার কোচদের একটু ইয়ে করছি, ইন্টারাপ্ট করছি, কিন্তু বাংলার কোচদের হেরে গেলেই রেফারি এর নামে দোষ দেওয়াটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। যদিও রেফারি নিয়ে অনেক কিছু বলার আছে, মোটেই ত্রুটি মুক্ত নয়, এটা শুনে এ কথা মনে রেখেও বলছি।
না না আমি আমি কোনো রেফারিকে দোষ দিচ্ছি না, আমি একদম রেফারিকে, বাবা একটু ভুল হয়ে যাচ্ছে, আমি রেফারিকে কোনো দোষ দিচ্ছি না, আপনার ভিডিওটা দেখে নিন। আমি দোষ দিচ্ছি না, আমি রেফারিকে দোষ দিই না, আমি একমাত্র কোচ যে রেফারি নিয়ে কোনো কথা বলি না, আমি রেফারি নিয়ে কথা বলি না। আমার আমার ছেলেরা মিস করেছে, আমি মিস করলে তো, হ্যাঁ কেন
তবে দোষটা কার? রেফারি যদি না হয় দোষটা কার? পারিপার্শ্বিক পরিস্থিতি, চাপে।
হ্যাঁ রেফারি না, এটা তো আপনারা আপনারা বলবেন, আমি কি বলবো, আমি কোচ হয়ে কি বলবো? আমি যেটা মনে হয়েছে আমি প্রতিবাদ করেছিলাম, সঙ্গে সঙ্গে আমাকে রেড কার্ড দিকে বাইরে বাইরে করে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। তো এই নিয়ে কথা নেই, মানে এটা আপনারা দেখে নিন না, এটা তো এই নয় যে খেলাটা খেলাটা তো ইয়েতে আছে, আপনার লাইভ হয়েছে খেলাটা, খেলাটা আছে, তাহলেই দেখতে পেয়ে যাবেন, তাহলেই দেখতে পেয়ে যাবেন কতটা লক্ষ্যজনকভাবে কি বলে করেছে।
হ্যাঁ,
ঠিক আছে, রেফারি আসলে রেফারি খুবই, শুধু not only আমাদের, ও সব কখন কার হয়ে দিয়ে দিচ্ছে কে বোঝা যাচ্ছে না।
ঠিক আছে,
আচ্ছা, এখানে খেলা হচ্ছে সকালবেলায়,
তো আটটা থেকে আজকে ম্যাচ ছিল।
তখন দিল্লির তাপমাত্রা।
আমরা হোটেল থেকে, হ্যাঁ ওনা সে ঠিক আছে, ওটা নিয়ে খুব একটা আমি বলবো না। এই সকাল আটটায় ম্যাচটা একটা সত্যি ডিফিকাল্ট। হোটেল থেকে ছেলেরা সব সাড়ে তিনটের সময় উঠেছে। আমার যেখানে হোটেল সেখান থেকে আমি এক ঘন্টা আমাকে ট্রাভেল করতে হয়েছে। তো এগুলো থাকবে, এগুলো থাকবে, এগুলো নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তার মধ্যেও করতে হবে, ওরাও তো করেছে, ওরাও তো খেলেছে, অপোনেন্টও তো খেলেছে এইভাবে। আমি এ নিয়ে আমার কোনো অজুহাত নেই, আমি আবার পরিষ্কার বলছি আমার কোনো অজুহাত নেই। তবে আপনারা ভিডিওটা দেখে নিন, দুটো গোলের ভিডিও দেখে নিন, তাহলেই দুটো গোলের ভিডিও একটু দেখে নিলেই বুঝতে পেরে যাবেন আমি ঠিক বলছি না খারাপ ইয়ে বলছি। রেফারিং আর একটু উন্নত মানে হওয়া উচিত।
আচ্ছা,
কি আর মানুষ ভুল করে ফেলে, আমাদের ছেলেরাও তো গোল মিস করে দিচ্ছে আজকে। একটা সময় ম্যাচটা আমি হাফ টাইমে শুরুতেও এগিয়ে যাই, ফার্স্ট মিনিটে এগিয়ে যাই, ইস্টবেঙ্গল সুযোগ পেয়েছে, বলবো না ইস্টবেঙ্গল সুযোগ পাইনি। ফার্স্ট হাফ আমরা তিন দুই, ইস্টবেঙ্গল যে দুটো পেয়ে থাকে আমি তিনটে পেয়েছি। তো যাই হোক, এগুলো মেনে নিতে হবে।
অনেক ধন্যবাদ রঞ্জন বাবু আমাকে।